আমার মা বোনদের জন্য আজকে বিশেষ দশটা আমল বলতে চাই যে দশটা আমল করলে আমার মা বোনদেরকে রমজানের যাজা হিসেবে প্রতিদান হিসেবে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পাশাপাশি এই আমলগুলো যদি কোনো যুবক করে কোনো মুরব্বি আব্বা জান যদি অ্যাপ্লাই করে তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে একজন বলেন সবাই তিনি কে আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা প্লিজ বি অ্যাক্টিভ একদম মনোযোগটা বাড়ায় দা ফের ইউর আটেনশন লেসন টু মি উইথ ফুল কনসান্ট্রেশন মনোযোগদের শুনতে হবে একটা কথাও যেন মিস না হয়ে যায়। প্রথম আমূল আমার কলিজার টুকরা মা বোনদের জন্য বলতে চাই রমাজান মাসে আপনাকে নিজের অন্তরটাকে হিংসা মুক্ত করতে হবে কারণ পুরুষের মাঝে যেই পরিমাণ হিংসা রয়েছে তার চেয়ে অধিক গুণ বেশি হিংসা নারীদের মাঝে রয়েছে ঠিক কিনা বলেন নারীরা বাই বার্থ একটু জ্যালাস হয় হিংসা থাকে বেশি দেখবেন মেয়েদের মাঝে ঝগড়া লাগলে কার কয়টা বয়ফ্রেন্ড ছিল কার ইতিহাস কি সব তারা নিয়ে চলে আসে ঠিক না মেয়েরা একে অপরের ডেভেলপমেন্ট বেশি একটা সহ্য করতে পারে না বরং রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর হৃদয় হিংসা বাই জন্মগতভাবেই জন্মগত ভাবেই একটু বেশি হয় এর প্রমাণ এর প্রমাণ দিচ্ছি দেখেন দেখবেন যে বন্ধু আমরা যারা পুরুষরা আছি আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই কল্যাণ চাই প্রশংসা করি কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনে করতে চায় না ঠিক না কারণ কি ভেতরে হিংসা দিয়ে পড়া অনেকে আমি সবাইকে এক পাল্লায় মাপছি না হাদিসে হাদিস কি বলছে খেয়াল করা আল্লাহর হাবিব বলছেন সোন রান সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন তবে দুইজন ব্যক্তি আছে এমন অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ আলা রমাজান মাসেও ক্ষমা করেন না এক ইল্লা লিমু শ্রিকিন আল্লাহর সঙ্গে শিরিক করে দুই আউ মুসাহেম যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে অতএব যদি আপনি পুরুষ হয়ে যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন হিংসা পোষণ করেন আপনার একটা রোজাও আল্লাহর কাছে কখনো কবুল হবে বলেন সবাই কবুল হবে এক দুই নাম্বার প্রত্যেকটা মা বোনকে বলবো রমজান মাসে জবানের হেফাজত করতে হবে মেয়েরা যে এত কথা বলে বক বক করতেই থাকে আর যারা বিয়ে করো নাই বিয়ে করলে পুষ্পা বইয়ের বক বকানি কারে কয় ঠিক কিনা বলো অনেকে বিয়ের জন্য পাগল হয়ে বসে আছে বাবুরা দিল্লি কে লডু হ্যাঁ বক বক করতে গিয়ে এটা ঠিক আছে মেয়েরাই বক বক করবে পুরুষরা বক বক করলে মানায় না নারীরাই বেশি কথা বলবে তবে কথা বেশি বলতে গেলে গিবত হয়ে যায় কথা বেশি বলতে গেলে

জাস্টিস আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহকে ভয় করো দুই কথা যখন বলবা সত্য বলো মিথ্যা বলো না গিবত করো না বদনাম করো না কারো বিরুদ্ধে গালি গালাজ করো না ঠিক কিনা বলেন আর একটা হাদিস শোনা আচ্ছা আপনারা সবাই জান্নাত চান কি চান না না এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই বলেন সবাই চাই কি চাই না আচ্ছা আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয় ব্যাপারটাই খারাপ হবে না ভালো হবে খারাপ হবে না ভালো হবে দেখেন আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্ব বুঝে পড়বেন না এক যেই বান্দা তার জিহবাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানে লজ্জাস্থানকে হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন এই দুইটা জিনিস যেই বান্দা হেফাজত করবে আমি আল্লাহর হাবিব তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব সুহান আল্লাহ এই জন্য রমাজান মাসে জবানের হেফাজত বড্ড দামি বিষয় তিন আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা বোন মনোযোগ দিবেন তিন নম্বর আমল হলো অবশ্যই রমজান মাসে কানের হেফাজত করতে হবে এই কান দিয়ে যেই মেয়ে যেই যুবক যেই মুরব্বী রমজান মাসে হিন্দি গান শুনবে বাংলা গান শুনবে সিনেমার আওয়াজ শুনবে তার রোজা সে রাখবে বা তার রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না ঠিক কিনা বলে তাহলে আমার পথে একটু লাভ করবেন না আমি একে কথা বলে ফেলছি এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াশ করা অবস্থায় অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে এখনই পাওয়া যাবে এখনই ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে ঠিক আছে কিনা বলো না রমাজামার সামনে আসছে এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য বন্ধের জন্য অনেক দামি মেয়েরা রমজান মাসে সাহারি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে জহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে আসরের নামাজ মাগরিবের কিছুক্ষণ পূর্বে আদায় করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন আল্লাহর হাবিব বলেছেন আমার যে নামাজ রাইট টাইমে পড়বে পড়বে সঠিক সময়ে আমি আল্লাহর তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম পড়বেন না নামাজটা টাইম মতো পড়তে হবে পাঁচ নাম্বার এটা শুনলে যুবকরা একদম চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে একটু ব্যালেন্স করে ঠিক বলো প্রত্যেকটা মেয়েকে বলবো রোজার আগে আপনার টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে আপনার ফেসবুকের সমস্ত ছবি যুবক ভাড় আছে কিনা বলো বোন আপনি রোজাও রাখবেন আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট ডান ট্রাস্ট ইফ ডান আপনার মধ্যমে কনফার্ম জান্নাতি নয় কনফ্রাম জাহান্নামি হয়ে যাবে রমাজান আসার পূর্বে ডিলিট ইউর অল দ্য ভিডিওস ফ্রম টিকটক ফ্রোশিয়াল প্ল্যাটফর্ম যেই মেয়ে রমাজানের রোজার আগবে এমন অবস্থায় যখন তার ছবি আছে ফেসবুকে যখন তার উলঙ্গ ভিডিও আছে টিকটকে যখন তার প্রত্যেকটা ছবি আছে ইনস্টাগ্রামে মেয়েটা রোজাও রাখবে যুবকরা তার ছবি দেখে মজাও নিবে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে নিজেকে পর্দায় নিয়ে আসেন রমাজান মাসে আল্লাহ বোনদেরকে তৌফিক দান করো পরের সময় আমিন ছয় নম্বর আমল করি টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে না হয় রমজান মাসে বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি নাই বড় কথা ঠিক আছে কিনা আমার অনেক মেয়ে আচ্ছা জান তুমি কি সিহিরি খেয়েছো জান তোমার কি ইফতারি হয়েছে আবার বলে তুমি কি দিয়ে ইফতারি করেছো জান এগুলো সব উপরে ফিটফার ভেতরে পুরোটাই সদর ঘাট এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ড কে শোনো আমি মুসলমান ঘরের মেয়ে আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে বয়ফ্রেন্ড কথায় বিশ্বাস করি না ছয় নম্বর কথা প্রিয় বোন ব্রেক আপ ইউর রিলেশনশিপ ইন দ্য মান্থ অফ রমাদান অর গেট ম্যারিড ভেরি সুন হয় বিয়ে করেন না হয় ব্রেক আপ করেন এইটা ছাড়া অপশন আপনার কাছে নাই ঠিক কি না সাত নম্বর আমল একটু তিতা লাগবে মেয়েদের শুনতে স্বামীর খেদমত করেন অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে বাট স্বামীর কথা উঠলেই মিট করে উঠে মানে অনেক মে সবাইকে সহ্য করতে পারে স্বামীকে সহ্য করতে পারে না ঠিক না দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু আসেন বসেন আপনি কি খাবেন আপু না আমি আপনাকে দিচ্ছি আপু কি খাবেন বলেন আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই তিনশো দেওয়া যায় না দৌড় মিয়া কাজ কাম নাই বের হন আজিব আর মেয়েরা এত দুষ্ট স্বামী কল দিলেন হ্যাঁ কি বারবার কল দাও আমার কি কাজ কাম নাই আমি রান্না করতে বসেছি কল করো বাঁচে ব্যবহার কর আর অন্য পুরুষ কল দিলে আসসালাম আলাইকুম ভাইয়া ভালো আছেন ভাইয়া ভুলেই তো গেছেন ভাইয়া কবে আসবেন ভাইয়া আপনি আমার প্রিয় বোন রমজান মাসে আউল ফাউল পরকিয়া নয় একমাত্র স্বামীর জন্য আপনাকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে ঠিক কিনা মুরব্বীরা বড় খুশি হয়ে গেছে এই কথা শুনে আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করে পড়েন সবাই আমি আট নম্বর আমল রমজান আসলে সারা দিন ফেসবুক স্ক্রল করা যাবে না সারা দিন ইউটিউবিং করা যাবে না তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম আল্লাহ মাশাআল্লাহ পেছনে আওয়াজ খুবই ভালো আপনার আওয়াজ একটু কম পেছি রমজান মাসে তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম আল্লাহ রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয় রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দেওয়া ঠিক কি না বলেন রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা বাকি এগারো মাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস বলে কত এলো গেল ভেবে দেখো মন জীবন ঘড়ি দূর আকাশে ভাসবে কতক্ষণ কত এলো গেল ভেবে দেখো মন জীবন ঘড়ি দূর আকাশে ভাসবে কতক্ষণ মেরে লগ্ন এলো না জাতের দ্বার খুলিল

রোজা রাখলেই হবে না প্রত্যেকটা মুহূর্তে কোরআন তেলাওয়াত করতে হবে এক সপ্তাহর জন্য বলেন সবাই তিনি কে আর মাত্র দুইটা বাকি নয় নাম্বারটা সবার সঙ্গে শেয়ার করব সবাই মিলে তেলাওয়াত করব আমল করব জিকির করবেন আল্লাহর নামে পড়েন সবাই সুবহানাল্লাহ সকলে যেন হয় না একটু আল্লাহকে স্মরণ করে দিল থেকে পড়েন সবাই সুবহানাল্লাহ একবার পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ সবাই পড়েন এবার দেখবো বাঘের বাচ্চা কারা আছে আওয়াজ দিয়ে পড়েন সবাই মনের শান্তি কোথাও খুঁজে পাও না তোমরা আল্লাহ কি বলছে শোনো মনের শান্তি মেয়েদের কাছে নাই টিকটকে নাই ফেসবুকে নাই টাকার কাছে নাই গাড়ির কাছে নাই বাড়ির কাছে নাই কোথাও আমার সরম যেই বান্দা করবে আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করবেন দশ নম্বর আমল বলেই আমি আজকে মূল রমাজানের কথা শেষ করছি আমার কলিজার টুকরার প্রিয় বোনেরা রমাজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় দশ নম্বর এই কথা মাথায় রাখবেন পিরিয়ড হয়ে গেলে নারীদের জন্য রোজাটা আর রাখা যায় না কোরআন তেলাওয়াত করার ব্যাপারেও বিভিন্ন এখতেলাফ রয়েছে অতএব মা বোনদেরকে বলবো যদি পিরিয়ড হয়ে যায় বাই চান্স আপনি কিছু কাজ করবেন এক কোরআনটা তেলাওয়াত না করে অডিও একটা তেলাওয়াত বাজিয়ে দিবেন বসে বসে তেলাওয়াত শুনবেন রান্না করছেন তেলাওয়াত শুনবেন অথবা আপনি মনে মনে জিকির করবেন অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজহারির ওয়াজটা বাজায় দিবেন আহমদুল্লাহ হুজুরের ওয়াজ বাজায় দিবেন ডক্টর জাকির লেকচার বাজায় দিবেন আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন তিনিকে আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক আমাদের কেউ আমল করার তৌফিক দান করুক সবাই আমি